Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আমড়ার আচার, টক ঝাল মিষ্টি আমড়ার আচার রেসিপি, সবথেকে সহজে তৈরি, ফুড কালার ছাড়া পারফেক্ট আমড়ার আচার রেসিপি। চলুন এখন আমরা শুরু করব। আমড়ার আচার তৈরি করার জন্য আমাদের লাগবে আমড়া। এখানে আমি ছয়টা আমড়া একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমরা এভাবে করে সবাই আমরা কাটতে পারি, সেজন্য আমি আজকে আমড়া কাটাটা দেখালাম না। আমি এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন তৈরি করব আচার। চলুন এখন চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরষের তেল। তারপর দিয়ে দিচ্ছি এখানে একটা রসুন নিয়ে নিয়েছি, এগুলোকে একটু আমি থেতলিয়ে দিয়েছি। আচারের মধ্যে রসুনটা থেতলিয়ে দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ জিরা গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়া, একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। তারপর আমি আমড়াগুলো দিয়ে দিলাম। আমড়াগুলো দিয়ে মশলার সাথে দুই এক মিনিট আমড়াগুলোকে একটু ভেজে নিতে হবে। দুই এক মিনিট এভাবে মশলার সাথে একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি দু চামচ সরিষা বাটা। সরিষা বাটাটা দেওয়ার পরে আবার আমড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনার চাইলে চিনি আর একটু বাড়িয়ে দিতে পারেন, আমি হাফ কাপে দিয়েছি, তাতে হয়ে যাবে। হাফ কাপ চিনি দেওয়ার পরে আমি আমড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশাতে মিশাতে এক পর্যায়ে দেখবেন চিনি থেকে পানি ছেড়ে দিয়েছে। এরপর আমি বিশ মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। বিশ মিনিট ঢাকা দেওয়ার মধ্যে আমি আরও অফ ক্যামেরা দুই একবার আমি নেড়ে ছেড়ে নিয়েছি। দেখুন আমার আমড়াগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো পাঁচফোড়নের গুঁড়া। আচারের মধ্যে অবশ্যই পাঁচফোড়নের গুঁড়াটা দিতে হবে। পাঁচফোড়নের গুঁড়াটা দেওয়ার পরে দুই এক মিনিট আমি ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চুলায় আরও দশ মিনিট আমি চুলার আঁচটাকে লোতে রেখে চুলায় রেখেছিলাম। এরপর চুলা থেকে নামানোর পর একটা বাটির মধ্যে নিয়ে পরিবেশন করে নিয়েছি একটু আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন মাশাআল্লাহ, দেখতে অনেক অনেক লোভনীয় দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্টি হয়েছিল। আপনারা যদি বাসায় ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন এই টক ঝাল মিষ্টি আমড়ার আচারটা খেতে অসম্ভব রকমের টেস্টি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।